এটা আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে খুব কুৎসিতভাবে আমাদের ভারতের যে সংবিধানের যিনি রচয়িতা, যিনি মেন প্রণেতা সব ভারতীয় ইন্ডিয়ান কনস্টিটিউশনের, সে বি আর আম্বেদকর সাহেবের নামে অত্যন্ত বাজেভাবে কটূক্তি করেছেন এবং সেটা সংসদে দাঁড়িয়ে করেছেন। তো এটা আমাদের সকলের কাছে অত্যন্ত ঘৃণ্য কাজ মনে হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন যে এর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে প্রতিবাদ জানাতে, গর্জে উঠতে, এবং আমাদের যে সমস্ত কনজারভেন্সির কনজারভেন্সির ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা দিনরাত কাজ করছে, আজকে বিজেপি মুখে বলছে আমরা দলিতদের জন্য কাজ করব বলে তারা যিনি সংবিধান লিখলেন সেই আম্বেদকর সাহেবকে দাঁড়িয়ে পার্লামেন্টে অপমান করে দিচ্ছেন। তো এর থেকে বড় হাস্যকর জিনিস হতে পারে না। এটার বিরুদ্ধে তাই আজকে আমরা সবাই এক হয়ে প্রোটেস্ট করছি। আমাদের সীমিত সময় এই প্রোগ্রাম চলবে, কিন্তু এটা আমাদের প্রত্যেকের এই জিনিসটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো দরকার যে এটাকে আমরা মেনে নিচ্ছি না এবং এটার বিরুদ্ধে আমরা যতদূর যেতে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেবেন আমরা সেইভাবে প্রতিবাদ করে যাব। কোনো কথা কিচ্ছু হয়নি, একটা আমাদের কাছে প্রপোজাল এসছে। এবার সেই প্রপোজালটা আমাদের গভর্নমেন্টের যে রুলস, কারণ আমরা এখানে জেনারেলি কোনো স্ট্যাচু ওইভাবে বসাই না, আপনারা দেখছেন। তো যদি এখানে সরকারি নিয়মের মধ্যে থেকে যদি সেটা করা সম্ভব হয় আমরা নিশ্চিতভাবে সেটা ভেবে দেখব। ওনারা আমাদের কাছে একটা প্রস্তাব আগেও মুখিত মানে মৌখিক দিয়েছিলেন, আজকে লিখিত দিয়েছেন, আমরা ওটা গ্রহণ করেছি। এবার আমরা নিয়মের মধ্যে থেকে যদি করা সম্ভব হয় আমরা নিশ্চয়ই করব।
ভারতীয় জনতা পার্টির যে সরকার, তারা এমন একটা আজকে নিদর্শন, এমন একটা উদাহরণ তৈরি করছে সব জায়গায় যে তারা সবাই এর নাকি সরকার, তারা মন কি বাত সকলের শুনবে বলেছে। অথচ দেখুন তারা কৃষকদের এমন অবস্থা করছে, কৃষকরা না খেতে পেয়ে মারা যাচ্ছে, যারা চাষি ভাই আছে তারা না খেতে পেয়ে মারা যাচ্ছে। দেশের গঠনতন্ত্র যেভাবে সরকার চলে সেই সরকারই চলতো না। আজকে যার উপর ভিত্তি করে ভোট হয়, আজকে সেই সংবিধানের যিনি প্রধান কারিগর, এটা গোটা ভারতবর্ষের সমস্ত জাতির অসম্মান। এটা আপনাদের ঠিক করতে হবে যে এই দ্বিচারিতা আপনারা মেনে নেবেন কিনা। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথার্থভাবে আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন যে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদে গর্জে উঠতে হবে। আমরা আমাদের সংবিধানের যে প্রণেতা, যিনি রচয়িতা, যে কমিটি হয়েছিল আমাদের।